হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছিলাম ময়মনসিংহের সেই নদীর পাড়ে, ব্রহ্মপুত্র নদ। তো এখানে আসছি আসছি একটু সৌন্দর্যটা উপভোগ করার জন্য, কিন্তু দেখেন বৃষ্টি চলে আসছে। <laughs> কি আর করব, এই বৃষ্টির মধ্যেও কিন্তু নৌকা দিয়ে এই নদীর সৌন্দর্যটা উপভোগ করতেছি। তো আসলে কোনো বাধাই আমাদের সৌন্দর্য উপভোগ করতে বাধা দিতে পারেনি। তো আপনারাও চাইলে কিন্তু এই নদীর পাড়ে এসে নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। নদীর পাড়ের দৃশ্যগুলো একটু দেখাও, কত সুন্দর একটা দৃশ্য।
ময়মনসিংহের মানুষ কি জানে তাদের এত সুন্দর একটা নদীর পাড় আছে, আর তারা চাইলেই কিন্তু প্রতিদিন এখানে এসে এই নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারে।
নদীর পাড়ে এসে নৌকা ভ্রমণ করা খুবই একটা আনন্দের বিষয়। আর আমি বলবো যারা যারা এই নদীর পাড়ে আসেননি এখনো, তারা এই নদীর পাড়ে এসে নৌকাটা ভ্রমণ করবেন। আশা করছি আমার সাথে সাথে আপনাদেরও অনেক ভালো লাগবে।
নদীর পাড়ে এসে কতক্ষণ নৌকা ভ্রমণ করলাম এবং কত টাকা লেগেছে সেই সম্পর্কে সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এমন একটা দিনে গিয়েছিলাম, প্রচুর ভিড় ছিল, প্লাস নৌকাও তেমন একটা ছিল না, যার কারণে ভ্রমণের জন্য টাকার পরিমাণটা একটু বেশিই ছিল। আমরা এক ঘন্টার জন্য নৌকাটা নিয়েছিলাম। নৌকায় ওঠার সময় আমার বোন কি বলে শুনুন।
আজকে টেনে টেনে তুলতেছি, মুই দেখ।
যাই হোক, অনেকক্ষণ হাসাহাসি করার পর আমি আর আমার বোন উঠে পড়লাম নৌকাতে। আর এদিকে বৃষ্টি হওয়ার কারণে নৌকাটাও ভেজা ছিল, যার কারণে বসতেও প্রবলেম হচ্ছিল। তারপরে ভেজা নৌকার মধ্যে বসে বসে নৌকা ভ্রমণ করছিলাম। নৌকা ভ্রমণ করতে এসে আমার সেই টাইটানিকের জ্যাকের কথা প্রচুর মনে পড়ছিল, যদিও আমার সেই জ্যাক কোথায় আছে আমি জানি না। আপনারা আমার কথাটাকে আবার সিরিয়াস ভাবে নিয়েন না, আপনাদের সাথে একটু মজা করছিলাম আর কি। এই নদী এবং এটার আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। চারপাশে যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি।
ছোটবেলা থেকেই কিন্তু আমার নৌকাতে চড়ে অভ্যাস আছে, আমি এর কারণে একটু ভয় পাচ্ছি না, বরং আরো নদীর এই সৌন্দর্যটাকে উপভোগ করছি। আমার তো মনে হচ্ছে সারা দিন এইরকম নদীর মধ্যে ঘুরে ঘুরে নদীর পানির মধ্যে পা ভিজিয়ে রাখি। আপনারা কে কে আমার মতো এরকম নদীতে নৌকা করে ঘুরতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
গলায় সুর না থাকতে পারে, সুন্দর করে গাইতে না পারি, তাই বলে কি আর গান গাইবো না, তাই কি আর হয়? তো যে কথা সেই কাজ, দুই বোন মিলে শুরু করে দিলাম গান। মনের আনন্দে গলা ছেড়ে যতটুকু পারলাম গান গেয়ে আনন্দটাকে আরো ভালোভাবে উপভোগ করে নিলাম। আসলে আমরা এরকমই সব বোনেরা মিলে যখন একসাথে হই অনেক আনন্দ করি। বিশেষ করে আমার কাকাতো বোন দীপু, ওর কথা আসলে না বললেই নয়, প্রচুর হাসতে পারে এবং হাসাতে পারে। আমি আর আমার বোন তো গান গাইতে গেলে লাইনই ভুলে যাই।
নদীর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল ভয়, এই রূপ দেখিয়া আর পারি না, পারি না, পারি না।
গাইস, আমাদের যে মানে যে নদী নৌকা চালিয়ে নিয়ে সৌন্দর্যটা উপভোগ করাচ্ছে মাঝি বলে কি আর কি, তো উনি কিন্তু ওনার হাতে ঘড়ি নাই, তারপরে একদম ঠিক পারফেক্ট টাইমে এসে আমাদেরকে কিন্তু নামিয়ে দিয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।